নেত্রকোনায় ছাত্র জনতা ঐতিহাসিক গণঅভ্যুত্থানে বর্ষপূর্তিতে বিজয় মিছিল অনুষ্ঠিত হয়েছে। শঙ্করচন্দ্র সরকার, নেত্রকোনা জেলা প্রতিনিধি। বৃষ্টি উপেক্ষা করে নেত্রকোনা সদর উপজেলায় জুলাই আন্দোলনের ধারাবাহিকতায় ৬ আগস্ট ছাত্র জনতার বিজয়ের বর্ষপূর্তি পালন উপলক্ষে বিজয় মিছিল অনুষ্ঠিত হয়েছে। বুধবার ৬ আগস্ট সকালে জেলা ও পৌর বিএনপির আয়োজনে সদর পৌর শহরে বিভিন্ন ইউনিয়ন থেকে পৃথক পৃথকভাবে একাধিকভাবে বিজয় মিছিল অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক ডাক্তার আনারুল হক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির সিনিয়র আহ্বায়ক SM Moniruzzaman দুদু, জেলা যুবদলের সহসভাপতি আবদুল্লাহ আল মামুন খান রনি, বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট নেত্রকোনা জেলার সভাপতি বাবু সতেন্দ্র পাল, সাধারণ সম্পাদক শ্যামল ভৌমিক, সিনিয়র সহসভাপতি মানিক তালুকদার, সিনিয়র যুগ্ম আহ্বায়ক রিপন দত্ত, সিনিয়র যুগ্ম আহ্বায়ক প্রহ্লাদ বণিক, সম্মানিত সদস্য হতে নিহারণ রঞ্জন সরকার, বাবু গোবিন্দ সাহা সহ সকল ইউনিটের অসহযোগী নেতাকর্মী উপস্থিত ছিলেন। হাজার হাজার জনতার ঢল মুখরিত হয়ে যায়। ঢাক ঢোল বাজনা বাজিয়ে নেচে নেচে নেত্রকোনাবাসী বিএনপির ঘাঁটি নেত্রকোনার মাটি, ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই জিয়ার সেনা। তার এই ধারাবাহিকতায় নেত্রকোনা ঐতিহাসিক মাঠ কালেক্টর প্রাঙ্গণ হতে জেলা শহরে প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে মিছিলটি কালেক্টরেট প্রাঙ্গণে এসে সমাপ্ত হয়। এ সময় বক্তব্য রাখেন জেলা বিএনপি কর্ণধার ডক্টর আনারুল হক। নেত্রকোনা সদর উপজেলা নন্দীপুর চরপাড়া গ্রামের জুলাই গণঅভ্যুত্থান শহীদ রমজান আলীর প্রতি শ্রদ্ধা জানায় সাথে জেলা উপজেলা পুলিশ প্রশাসন সহ বিভিন্ন পেশার মানুষ।